আমরা যদি পশ্চিম দিকে পা রাখি, এই পশ্চিম দিকে পা রাখার কারণে গুনাহ হবে কিনা? আমরা যখন বিশেষ করে হাজ এবং উমরা করার জন্য যাই, অনেকে আপনারা দেখবেন যে পশ্চিম দিকে পা দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। তা আপনি মনে করবেন যে পশ্চিম দিকে পা দিয়ে রাখছে, লোকটা মনে হয় অনেক বড় গুনাহ করে ফেলেছে। তবে হ্যাঁ, যদি কেউ পশ্চিম দিককে অপমান করার জন্য, অপদস্থ করার জন্যে পশ্চিম দিকে যদি কেউ পা দিয়ে রাখে পশ্চিমকে অবমাননা করার জন্যে, তাহলে এটা হারাম, কবিরা গুনাহ, বড় ধরনের গুনাহ হবে। কিন্তু আপনি এমনিতেই অথবা আপনি ঘুমানোর সময় আর কোনো অবস্থা নেই, বাসাটা খুব সংকীর্ণ, পশ্চিম দিয়ে পা দিয়ে আপনাকে ঘুমাতে হবে, অথবা কোরআন তেলাওয়াত করতে করতে আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, পশ্চিম দিকে আপনাকে পা এখন দিতে হচ্ছে, এইরকম কোনো সিচুয়েশনে পড়ে যদি আপনি পা দেন তাহলে আপনার কোনো গুনাহ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফালা তাস্তাকবিলুল কিবলাহ ওয়ালা তাস্তাদবিরুহা। ইস্তিনজা সারতে গিয়ে, হাজত সারতে গিয়ে পেশাব অথবা পায়খানার সময়ে আমরা পশ্চিমমুখী হয়ে বসবো না, অথবা আমরা পিঠ দিয়ে পশ্চিম দিকে আমরা পিঠও দিব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার হাদিসের মধ্যে এই বিষয়টি আমাদেরকে নিষেধ করেছেন। কিবলামুখী হয়ে কেবলার দিকে পা দিয়ে রাখা, এটার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন নাই। কেউ যদি আদবের ক্ষেত্রে পশ্চিম দিকে পা না দেয়, এটা ব্যক্তিগত একটা আদবের বিষয় যে যেহেতু কিবলামুখী হয়ে আমি সালাত আদায় করি, সেই দিকে আমি পাটা দিব না। এটা তার ব্যক্তিগত একটা আমলের বিষয়, আদবের বিষয়, তার একটা মহাব্বতের বিষয়, ভালো লাগার বিষয়। শরীয়ত এটাকে এইভাবে আবশ্যক করে নাই, তবে এটা একটা আদব হিসেবে আমাদের দেশে আমরা এই আদবটা দেখিয়ে থাকি। এটাও কোরআন বিরোধী নয়। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রবল ভয় কাজ করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে, তারা আল্লাহর নিদর্শনগুলোকে তারা মহাব্বত করে, ভালোবাসে। পশ্চিম দিক এটা আল্লাহর একটা নিদর্শন। যেই কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি, এটা আল্লাহর নিদর্শন। এই শায়েরকে যারা মহাব্বত করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরে তাকওয়ার পরিচায়ক। এজন্য আমরা অযথা অহেতুক পশ্চিম দিকে আমরা পা দিব না। যদি একান্ত বাধ্য হয়ে দেই, এতে করে কোনো গুনাহ হবে না।